আসসালামু আলাইকুম। আইফোনে লাইভ খেলা দেখার অ্যাপস কোনটি, কোন অ্যাপসের মাধ্যমে আইফোনে সহজে লাইভ খেলা উপভোগ করা যায়, চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেই কোন অ্যাপসের মাধ্যমে আমরা সহজেই যে কোনো আইফোনে লাইভ খেলা দেখতে পারবো। পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি টোটাল 9টি অ্যাপস এমনকি 15টি ওয়েবসাইট শেয়ার করেছি। সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আইফোনে কোন অ্যাপসের মাধ্যমে সহজে লাইভ খেলা দেখা যায়, আর সেই ভিডিওতে আমি যে অ্যাপসগুলো শেয়ার করেছিলাম সেগুলো প্রত্যেকটাই ছিল অ্যান্ড্রয়েডের জন্য বেস্ট পারফরমেন্স করে একটি অ্যাপস, আর সেই অ্যাপসের মাধ্যমে সহজে কিন্তু লাইভ খেলা দেখা যায়। যারা ভিডিওটি এখনও দেখেননি আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। সেই ভিডিওতে আমরা টোটাল 9টি অ্যাপস এমনকি টোটাল 14 থেকে 15টি ওয়েবসাইট শেয়ার করেছি যেগুলো প্রত্যেকটা ভালো পরিমাণে পারফরমেন্স করে। তবে সেই অ্যাপসগুলো কোনোটাই আইফোনের জন্য গ্রহণযোগ্য ছিল না, শুধুমাত্র অ্যান্ড্রয়েডে সেই অ্যাপসগুলো ইউজ করা যেত। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কোন অ্যাপসের মাধ্যমে সহজে আইফোনের লাইভ খেলা উপভোগ করা যায়। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আইফোনের জন্য লাইভ খেলা দেখার বেস্ট অ্যাপস কোনটি, কোন অ্যাপসের মাধ্যমে সহজেই আমরা আইফোনের মাধ্যমে লাইভ খেলা উপভোগ করতে পারবো। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। আইফোনের লাইভ খেলা দেখার জন্য বেস্ট দুটি অ্যাপস আমি আজকে আপনাদের সাজেস্ট করতে চেয়েছিলাম, যেখানে আমাদের প্রথম অ্যাপসটি ছিল ইয়াহু স্পোর্টস। তবে অ্যাপেল স্টোরে বর্তমানে এই অ্যাপসটি অ্যাভেলেবল নেই। যদি আপনারা কেউ পেয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক আমাদের ফাইনাল অ্যাপসটি, যে অ্যাপসের মাধ্যমে আইফোনে সহজেই লাইভ খেলা দেখা যাবে। বাই the way, hdtechbd নামে আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। এই ভিডিওর টাইটেলে মেনশন দেওয়া রয়েছে, অথবা ইউটিউবে hdtechbd লিখে সার্চ দিলে চ্যানেলটি পেয়ে যাবেন। এখানেও আমাদের নিত্য নতুন প্রয়োজনীয় সব ভিডিও আপলোড করা হয়ে থাকে। চলুন আমরা আমাদের মেইন কাজে ফোকাস করি। আমাদের আজকে ভিডিওর টপিক হচ্ছে আইফোনের লাইভ খেলা দেখার অ্যাপস কোনটি। ওকে, সো আইফোনের লাইভ খেলা দেখার বেস্ট একটি অ্যাপস সেটা হচ্ছে NFL। এই অ্যাপসের মাধ্যমে আইফোনে কিন্তু খুব সহজেই লাইভ খেলা দেখা যায়, আর এটা বর্তমানে অ্যাপেল স্টোরে অ্যাভেলেবল রয়েছে। আপনার ফোন থেকে সরাসরি অ্যাপেল স্টোর থেকে NFL অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখানে গেট অপশন রয়েছে, গেটে প্রেস করে আপনারা সরাসরি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর কী করতে হবে চলুন সেটা দেখে নেওয়া যাক। NFL অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে অনেকগুলো পপ আপ আসবে, প্রত্যেকটা ক্রস করে দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট করার একটি অপশন পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে অ্যাকাউন্ট করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই। ওকে, এছাড়াও NFL এর ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে চ্যানেলের মাধ্যমে খেলা দেখতে পারেন। আর আপনারা কেউ যদি স্টেডিয়াম থেকে সরাসরি লাইভ খেলা দেখতে চান সেই ক্ষেত্রে আপনারা টিকিট পারচেস করতে পারবেন, এই অ্যাপসে সেই অপশন রয়েছে। আপনারা চাইলে এখানে নিচে দেখুন ফাইন্ড টিকিট অপশন রয়েছে, এখানে প্রেস করে আপনারা সহজে যে কোনো খেলার টিকিট পারচেস করতে পারেন। এখন আমাদের কথা হচ্ছে আমরা লাইভ খেলা কিভাবে এই অ্যাপসের মাধ্যমে দেখব। লাইভ খেলা দেখার জন্য নিচে দেখুন 07 নামে অপশন রয়েছে, আপনারা যদি এখানে ট্যাপ করেন সেই ক্ষেত্রে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আপকামিং শিডিউলগুলো দেখতে পাবেন, অর্থাৎ পরবর্তীতে কোন খেলাগুলো অনুষ্ঠিত হতে চলছে। আর যখন লাইভ খেলা চালু হবে তখন আপনার এই পেজে আসলে লাইভ খেলা সরাসরি এখান থেকে দেখতে পারবেন।
আশা করি বুঝতে পেরেছেন আইফোনে লাইভ খেলা দেখে বেস্ট অ্যাপস কোনটি, এমনকি কোন অ্যাপসের মাধ্যমে সহজে আইফোনে লাইভ খেলা উপভোগ করা যায়। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।